এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো মালয়েশিয়া কলিং ভিসা যেহেতু এখন অফ, তাহলে মালয়েশিয়া প্রবেশের উপায় কি? আর আমার দালাল বলতেছে এই উপায়ে মালয়েশিয়া যাব, তারপর আমাকে ভিসা লাগিয়ে দেবে, এটা কতটুকু যুক্তিযুক্ত সে বিষয়টা আমি আজকে এক্সপ্লেইন করব। সো মালয়েশিয়াতে প্রবেশের এই মুহূর্তে যে অপশনগুলো রয়েছে তার মধ্যে যদি প্রফেশনাল ভিসা ধরেন সেটা আসলে আপনার জন্য না, সেটা হচ্ছে ব্যবসায়ীদের জন্য। সো তারাই অবভিয়াসলি আসবে, সেই ভিসায় আপনাকে মালয়েশিয়া আনবেন না। সো 2 number student visa. So student ভিসায় স্টুডেন্টদেরকে নিয়ে আসবে যারা পড়ালেখা করবে, এই বিষয়ে আপনাকে আনবে না। সো তিন নাম্বার হচ্ছে ট্যুরিস্ট ভিসা, যেটার মাধ্যমে আপনাকে নিয়ে আসতে পারে। অর্থাৎ ট্যুরিস্ট ভিসায় আপনাকে নিয়ে আসলো, তারপর আপনি আর ব্যাক গেলেন না, তারপর দালাল কথা দিল যে আপনাকে লাগিয়ে দেবে, এখান থেকে ভিসা লাগিয়ে দেবে। আসলে এটা এই মুহূর্তে পসিবল না। যারা কলিং এ আসে তাদের জন্য অবশ্যই পসিবল না। যখন আপনার পাসপোর্ট আপনার হাতে রয়েছে, বাট ভিসাটা লাগাবে কখন? ভিসাটা লাগাবে যখন মালয়েশিয়ান গভর্নমেন্ট সুযোগ দিবে। এর আগে যে সুযোগটা দিয়েছিল আরটিকে 2.0, সেই সুযোগটার মেয়াদ শেষ হয়ে গেছে অনেক আগেই। সো এখন আরটিকে 3.0 সেটা কবে দিবে আসলে কেউই জানি না। আমরা এখনো পর্যন্ত সেই বিষয়ে কোনো আপডেট নিউজ কোনো কিছুই আসে না। সেটা দিতে দিতে আরো অনেক লেট হবে, বছর হয়ে যেতে পারে, 2 বছর হয়ে যেতে, 3 বছর পরেও দিতে পারে। সো সেই সময় পর্যন্ত আপনি অবৈধ থাকবেন, অবৈধ থাকতে হবে যদি আপনি ট্যুরিস্ট বিষয়ে এসে পালিয়ে যান। আর মালয়েশিয়াতে এখন কাজের অনেকটাই সংকট, যার কারণে আপনার দালাল যদি বলে আপনাকে ট্যুরিস্ট বিষয় আনবে, আনার পর আপনাকে কাজ দিয়ে দেবে, গ্যারান্টি সহকারে সে বলতে পারবেন না। Because মালয়েশিয়াতে কলিং ভিসায় অনেকে এসে, যেহেতু আমি টুকটাক ভিডিও করি, আমার কাছে অনেকগুলো মেসেজ আসে, অনেক ভাই মেসেজ দিয়েছে, ইভেন অনেক ভাই কমেন্টও লিখেছে, ভাই আমি কলিং এ আসছি বাট কাজ পাচ্ছি না 6 মাস ধরে 7 মাস ধরে, এখন আমি কিভাবে দেশে ব্যাক যাব, আমার পাসপোর্ট আমার হাতে নাই। এরকম সিচুয়েশন ঘটে কলিং এ আসার পর, যে তারা আবার ট্রাভেল পাস নিয়ে ব্যাক যেতে চলে যায়, দেশে ব্যাক যেতে চাই। সো সেই জায়গাতে নতুন এসে অবৈধ হয়ে তারপর কাজ পাবেন, এটার গ্যারান্টি আসলে কেউই দিতে পারবে না। মালয়েশিয়াতে আসার পর কি ঘটবে সেটা দালাল কখনোই বলে দিতে পারবে না। সো তাই এই মুহূর্তে ট্যুরিস্ট ভিসায় এসে কাজ খুঁজে নেওয়াটা আসলে একটা চ্যালেঞ্জিং ব্যাপার। এর আরেকটা কারণ হচ্ছে মালয়েশিয়ার প্রায় সব কোম্পানি কলিং এ লোক আনছে, আনার পর এখানে যারা ফুল ডিউটি করতো ওভারটাইম সহ, তাদেরও ওভারটাইম বন্ধ করে বেসিকে ডিউটি করাচ্ছে। সো সব মিলে যারা পুরাতন ছিল আর যারা নতুন আসছে দুজনেরই প্রবলেম, অর্থাৎ তারাও ভালো একটা স্যালারি পাচ্ছেন না, যারা নতুন আসছে তারাও ভালো স্যালারি পাচ্ছে না। এক্ষেত্রে কবে আসার টাকা তুলবে সেটা নিয়ে একটা ধোঁয়াশা। তাই আপনি ট্যুরিস্ট বিষয়ে বর্তমানে আসা থেকে অবভিয়াসলি বিরত থাকবেন। যদি কেউ 100-তে 100% গ্যারান্টি দেয় যে আসলে আমি তোমাকে নিয়ে যাবো এবং ভিসা লাগিয়ে দেবো, এটা পরের ব্যাপার, তোমাকে কাজ দেবো, অবভিয়াসলি আপনি কাজ পাবেন, তাহলে আপনি চিন্তা ভাবনা করতে পারেন। যেহেতু আপনারও একটা মাথা রয়েছে, ব্রেন রয়েছে, আপনি অবশ্যই চিন্তা করতে পারবেন এবং সঠিকটা দেখতে পারবেন। বাট আমি মালয়েশিয়াতে আছি, আমি এখানকার পরিস্থিতিটা আপনার কাছে তুলে ধরতে পারি। সো I hope আমি যা বোঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।